হযরত আলী জয়নুল আবেদিন শের লিখে লিখে নিজের ফিলিংস, ইমোশন আমার নবীর সাথে শেয়ার করছে। দীর্ঘদিন পর্যন্ত মদিনা দেখা হয় নাই। মদিনা থেকে দূরে এই জালেমের কইদের মধ্যে আবদ্ধ থেকে উনি বলছেন, আকবাদুনা মাজরুহাতুন মিন সাইফে হিজরিল মুস্তাফা তুবা লি আহলে বালদা, তুবা লি আহলে বালদা। তো এই আমার নবীর মদিনায় মুনাওয়ারা থেকে দূরে থাকতে থাকতে ইয়া রাসূলুল্লাহ, আপনার বিচ্ছেদের ব্যথায়, আপনার বিচ্ছেদের ব্যথায় অন্তর ছিন্ন বিচ্ছিন্ন। হে মদিনাবাসী, তোমাদেরকে দেখলে বড় লোভ লাগে। তুবা লি আহলে বালদা, তোমরা কতই সৌভাগ্যবান, মহা সম্মানিত, আমার নবীর মদিনা শহরে তোমরা অবস্থান করতে পারছো, তোমরা কতই না সম্মানিত। এরপরে বলছেন হুজুর, মান ওয়াজহুহু শামসুদ দুহা মান খাতুহু বদরুদ দুজা মান যাতুহু নূরুল হুদা মান কাফুহু বাহরুল হিমাম। আমার নবীকে বলছেন মান ওয়াজহুহু শামসুদ দুহা, ইয়া রাসূলুল্লাহ, চেহারায়ে মুবারক দেখলে সকালের সূর্য মনে আসতো। মান খাদ্দুহু বদরুদ দুজা, চেহারার ওই অংশ নজরে আসলে চোদ্দ তারিখের চাঁদের কথা স্মরণে আসতো। মান জাতুহু নুরুল হুদা, যার জাতে আনোয়ারকে আমার আল্লাহ নূর দিয়ে বানিয়েছেন। মান কাফুহু বাহরুল হিমাম, যার মন প্রাণ মনন মানসিকতাকে সমুদ্রের মতো আল্লাহ উদার করেছে। আমি সেই রসুলের নাতি, আমি সেই রসুলের।